আমি যে উদ্ভিদটির পাশে বসে আছি এটাকে চাইনিজ লণ্ঠন বলা হয় এবং বন টমেটো বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন ফলটা জাস্ট লণ্ঠন বাতির মতো, এই জন্য এটাকে চাইনিজ লণ্ঠন বলা হয়। এর বোটানিক্যাল নাম হচ্ছে Physalis angulata। এটাকে কেন Physalis angulata নামকরণ করা হলো? Physalis শব্দটি এসেছে গ্রিক শব্দ ফাইসা থেকে, যার অর্থ বাবল অথবা ব্লাডার। আপনারা দেখতে পাচ্ছেন ফলটি ব্লাডার বা বাবলের মতো ফুলে আছে, এই জন্য এটাকে Physalis বলা হয়। এর ইপিথেট অংশের নাম হচ্ছে অ্যাঙ্গুলাটা। এটাও একটা ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে অ্যাঙ্গেলড, কোণযুক্ত। এর কাণ্ড এবং ফল খাদযুক্ত এবং কোণযুক্ত, তাই এর ইপিথেট অংশের নামকরণটি করা হয়েছে অ্যাঙ্গুলাটা। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমরা ছেলেবেলায় এই ফলটা উঠিয়ে এই কপালে দিয়ে এরকম করে ফোটাতাম, আপনারা নিশ্চয়ই করেছেন সেটা। এছাড়া আপনারা হয়তো জেনে থাকবেন মিশরের বিভিন্ন বাজারে এই ফলটা বিক্রি করা হয়। এটা পাকলে খাওয়া যায়, বেশ টক, টমেটোর স্বাদের, অত্যন্ত উপযোগী একটা ফল। এটা দিয়ে সালাদ বানিয়ে যদি সালাদকে ডেকোরেশন করা হয় অত্যন্ত চমৎকার হয়। শুধু সালাদের জন্যই না, সারা পৃথিবীতে এই ফলটাকে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণাগুণ রয়েছে। গবেষণায় দেখা গেছে Physalis angulata বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা রাখে, বিশেষত স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস এবং ইকোলাইয়ের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পাতা ও ফলের নির্যাসে হাইপোগ্লাইসেমিক প্রভাব পাওয়া যায়। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটা হেপাটোপ্রোটেকটিভ হিসাবে কাজ করে। ফলের নির্যাস লিভারকে টক্সিন ও অক্সিডেটিভ ক্ষয় থেকে রক্ষা করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা উইথানোলাইডস ও ফাইসিলিনস নামক যৌগগুলি ক্যান্সার কোষের বৃদ্ধি রহিত করতে কার্যকরী ভূমিকা পালন করে। তবে এই বিষয়টি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে, সুতরাং গবেষণালব্ধ কোনো ফলাফল পেলে তারপর এটাকে আমরা আরও ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। এছাড়া জ্বর ও সর্দি কাশিতে লোকজ চিকিৎসায় এটাকে ব্যবহার করা হয়ে থাকে এবং যদি কারো গলা ব্যথা হয় এবং প্রচণ্ড পরিমাণে কাশি হয়, কনজেশন থাকে, তারা এটাকে ব্যবহার করে থাকেন। এই উদ্ভিদটি যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ এবং উদ্ভিদ পরিচিতি শুধুমাত্র শিক্ষামূলক কাজে এবং শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য উপস্থাপনা করা হয়েছে।